বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি কুলসুম চিশতী আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আমি আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, ইসলামের পর্দা করিয়া চলার আইন আছে, সেই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। পর্দা করা ফরজে গণ্য হয়েছে, অবশ্যই পর্দা করিতে হবে। কিন্তু পর্দা কত প্রকার, কোন পর্দায় মূলত হাকিকত রয়েছে? শুধু আমরা মহিলাদের পর্দার কথাই বলিয়া থাকি, কিন্তু পুরুষেরও পর্দা করিতে হবে। মহিলাদের পর্দা আর পুরুষের পর্দা এক সমানভাবেই সমান পর্দায় করিতে হবে। যেমন পর্দা বলতে আমরা বুঝি বোরকা পরিধান করিলেই পর্দা হয়ে যাবে, একেবারেই না। যে সর্বাঙ্গে ঢাকনা দিলেই এই পর্দা হয় না। যেমন বোরকা দিয়া সমস্ত শরীর ঢাকনা দিয়া আমি মানুষের ক্ষতি করতেছি, নারী বা পুরুষের দিকে কুদৃষ্টি নিক্ষেপ করতেছি, বোরকার ভিতরে থাকিয়া কুপরামর্শ, তাহলে হাকিকতের পর্দাটি কি, তাহা কিভাবে মানব? আমরা চোখ দুটি এমনভাবে পর্দা করিব যে কুদৃষ্টি করিব না, এবং কানে পর্দা করিব, কাহারও কুপরামর্শ শুনিব না, মুখ মিথ্যা কথা বলিব না, হারাম খাব না, নাক পর্দা করিব, কারো বাড়িতে ইলিশ মাছ ভাজার ঘ্রাণও নিব না, হাত পর্দা করিব, কারো জিনিস বা হারাম কিছু ধরিব না। যদি দুনিয়াবি ধনী হইয়া থাকি, নিজের সম্পদের প্রতিও লোভ আনিব না, মালের পরিমাণের চেয়েও বেশি দান করিব এবং জ্ঞান ও মনকেও আমি পর্দা করিব। মন যাহা চাইবে আমি তাহা হুট করিয়া করিতে পারিব না, আমার জ্ঞানের পর্দা করিব, আমার জ্ঞান দ্বারা যেন কাহারও ক্ষতি না হয়। আরও আছে, কেউ যদি আল্লাহর ধনে ধনী হইয়া থাকে, সেই ধনের বা মালের শক্তি পাইয়া থাকে, তাহার এই ধনের প্রতি অহংকার আনিয়া থাকে, তাহলে সেই আল্লাহর ধনী বিনষ্ট হইয়া যাইতে পারে। বা ঢাকিয়া রাখা, আর ভিতরের পর্দা তো নিজেকে কন্ট্রোলে রাখা বা নিজেকে সংযত রাখা। পর্দা বাহির ভিতর এবং আসল নকটি পর্দা মানলে চলবে না। আল্লাহ আমাদের দুটি পর্দা মানিয়া চলার তৌফিক দান করুন।
আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে তাহলে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখিবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই। আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।